সামনে যে ব্যাংকের সার্কুলারগুলো আছে, এই সার্কুলার জন্য যারা প্রস্তুতি নিতে চাচ্ছেন, ব্যাংকের প্রস্তুতি খুবই সহজ হয়ে যাবে যদি আপনারা সাধারণ জ্ঞান অংশে ভালো নাম্বার তুলতে পারেন। কিভাবে প্রশ্নগুলো হয় আর কিভাবে প্রশ্নগুলো সমাধান করবেন। অঙ্ক ইংরেজিতে কম বেশি অল্প বিস্তর দুর্বলতা আমাদের সবারই আছে। আর এইখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে যেই সেক্টরটা নিয়ে, সেই সেক্টরটা হলো, প্রিয় চাকরি প্রত্যাশী, স্বাগত জানাচ্ছি বিদ্যাবাড়ি ডিজিটাল ক্লাসরুম থেকে, সাথে আছি আমি সাজ্জাদ হোসেন। কেমন আছেন সবাই আর কেমন চলছে আপনাদের প্রস্তুতি? তো সামনে যে ব্যাংকের সার্কুলারগুলো আছে, এই সার্কুলার জন্য যারা প্রস্তুতি নিতে চাচ্ছেন, প্রায় তিন হাজারের বেশি পোস্টের সার্কুলার বর্তমানে চলমান রয়েছে। এই সার্কুলার জন্য এই সার্কুলারগুলোর জন্য যারা প্রস্তুতি নেবেন তাদের জন্য ব্যাংকের প্রস্তুতি খুবই সহজ হয়ে যাবে যদি আপনারা সাধারণ জ্ঞান অংশে ভালো নাম্বার তুলতে পারেন। পাশাপাশি অঙ্ক ইংরেজি তো ব্যাংকের জন্য আপনারা জানেন সমান গুরুত্বপূর্ণ, এবং অঙ্ক ইংরেজিতে কম বেশি অল্প বিস্তর দুর্বলতা আমাদের সবারই আছে। এই জন্য ওই অংশের দুর্বলতা যাতে আপনার এই অংশে আপনাকে বিপদে না ফেলে, এই জন্য যেটা আপনার করতে হবে সেটা হলো যে ব্যাংকের সাধারণ জ্ঞান অংশ এবং বাংলা অংশ, এই দুইটা অংশের সর্বোচ্চ নাম্বার তুলে ফেলতে হবে। তাহলে যদি কারো গণিতে বা ইংরেজিতে অল্প বিস্তর দুর্বলতা থেকেও থাকে, সেটা আপনি কাভার করে নিতে পারবেন, মানে পুষিয়ে নিতে পারবেন। এখন চলেন ব্যাংকের জন্য সাধারণ জ্ঞান অংশের যে কঠিন বিষয়টা থাকে, অনেকেই বলেন যে ইংরেজিতে প্রশ্ন হয়, প্রশ্ন কঠিন হয়, বোঝা যায় না, পারা যায় না, এটা কিন্তু আদতে একেবারে মোটেও সত্য কথা না। ব্যাংকের জন্য সাধারণ জ্ঞান অংশের যে প্রশ্ন হয় ইংরেজিতে হলেও একেবারে সিম্পল ইংরেজি, যারা মোটামুটি ইংরেজি দেখে রিডিং করতে পারেন তাদের জন্য এটা কোনো কঠিন ইস্যু না। চলেন আমরা কয়েকটা প্রশ্ন দেখবো আজকে, একেবারেই অল্প সময়, বিশ বিশ পঁচিশ মিনিট আমরা এটার উপরে দেখবো যে কিভাবে প্রশ্নগুলো হয় আর কিভাবে প্রশ্নগুলো সমাধান করবেন। একেবারেই ইজি প্রশ্ন, বিগত সালে আসা প্রশ্নগুলো আমি দেখাবো ব্যাংকের। চলেন প্রথম একটা প্রশ্ন, combined nine bank officer general দুই হাজার বাইশ সালের, এইটার পরীক্ষার প্রশ্ন, দুই হাজার বাইশ সালে পরীক্ষাটা হয়েছিল। দেখেন বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে প্রশ্ন আসবে। এখন মুক্তিযুদ্ধ নিয়ে প্রশ্ন আসলে এইটার ইংরেজিটা জাস্ট পড়ে না বোঝার মতো এখানে কোনো কঠিন কিছু আছে কিনা একটু দেখেন। এখানে কিন্তু তেমন কঠিন কোনো কিছুই নেই। During liberation war of Bangladesh, during liberation war of Bangladesh মানে হলো বাংলাদেশের মুক্তিযুদ্ধ চলাকালীন। এরপরে বলছে Dhaka was under which sector, Dhaka কোন সেক্টরের অধীনে ছিল, ঢাকা কোন সেক্টরের অধীনে ছিল। উত্তরটা আশা করি যারা আছেন একেবারে প্রত্যেকেরই জানা আছে যে ঢাকা মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে কোন সেক্টরের অধীনে ছিল। উত্তর সেক্টর নাম্বার দুই এর অধীনে ছিল ঢাকা। ঠিক এরকমই মুক্তিযুদ্ধ নিয়ে আরো যেই প্রশ্নগুলো আসে সেই প্রশ্নগুলো কিন্তু কোনোটাই অনেক বেশি যে জটিল প্রশ্ন তেমন কিছুই না। জাস্ট আপনি এগুলো মনে রাখার জন্য বেসিক যেই পড়াশোনাটা আমরা করি, একটা কথা বলি, আপনি যারা বিসিএস এর জন্য পড়ছেন অথবা যারা প্রাইমারির জন্য পড়ছেন অথবা যারা অন্যান্য গভ জবের জন্য পড়ছেন, তাদের এই পড়াগুলোই কিন্তু ব্যাংকেও সেম। ব্যাংকের ক্ষেত্রে প্যাটার্নটা একটু ভিন্ন। ব্যাংকের ক্ষেত্রে প্যাটার্নটা একটু ভিন্ন বলতে কি, ব্যাংকের ক্ষেত্রে যেটা হয় যে ব্যাংকের প্রশ্নগুলো আসে ইংরেজিতে, নাম্বার ওয়ান। নাম্বার টু, প্রশ্নগুলো ইংলিশে হয়, নাম্বার টু হলো প্রশ্নগুলোতে রিসেন্টের আধিপত্য বেশি থাকে। প্রাইমারি বা বিসিএস পরীক্ষায় রিসেন্ট থেকে প্রশ্ন আসে যেরকম কম, ওই অনুপাতেই বেশি প্রশ্ন আসে সাম্প্রতিক অংশ থেকে ব্যাংকের পরীক্ষাগুলোতে। তো রিসেন্ট অংশ বলতে এখন যে কর্ণফুলী টানেল উদ্বোধন হলো, এলিভেটেড এক্সপ্রেসওয়ে উদ্বোধন হলো, মাননীয় প্রধানমন্ত্রী নতুন মন্ত্রিপরিষদ গঠন করলেন গতকালকে। তো এই যে মন্ত্রিপরিষদ গঠন, বাংলাদেশের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন, বাংলাদেশের যে সংবিধান রয়েছে এইখান থেকে যে প্রশ্নগুলো আছে, সংবিধান অনুযায়ী ইলেকশন কতদিনের মধ্যে হতে হয়, এই ধরনের প্রশ্নগুলোর জাস্ট ইংরেজি কি এই কথাগুলো আপনার জানা লাগবে। যেমন বাংলাদেশের সংবিধানের কোথায় উল্লেখ আছে নির্বাচন সম্পর্কে, এই জিনিসটা আপনাকে জানতে হবে। তো এই ধরনের প্রশ্নগুলো জানার জন্য বেসিক যে ইংরেজিটুকু সেইটুকু আপনি পারলেই হয়ে যাবে। তো এখানে আসেন, এইটা যেটা আমরা বলছিলাম যে সেক্টর নাম্বার একে ছিল চট্টগ্রাম এই অংশ, সেক্টর নাম্বার দুইয়ে ছিল ঢাকার কিছু অংশ, কুমিল্লার শেষ মাথা পর্যন্ত, উপরে কিশোরগঞ্জ পর্যন্ত তিন নাম্বার সেক্টরে ছিল, সিলেটের এক অংশ ছিল চার নাম্বারে, সিলেটের বাকি অংশ ছিল পাঁচ নাম্বারে, এরপর ছয় নাম্বার সেক্টর ছিল এইখানে রংপুর, ঠাকুরগাঁর শেষ মাথা পর্যন্ত। এই যে অংশগুলো, এটা আপনি ভালোভাবে জানলে এটা আপনার বিসিএস এ যেমন কাজে দেয়, প্রাইমারিতে কাজে দেয়, ঠিক তেমন ব্যাংকে। এই প্রশ্নটা আসছিল combined nine banks officer general দুই হাজার বাইশ সালে এই পরীক্ষাটা হয়েছিল, দুই হাজার বাইশ সালের এই পরীক্ষার একটা প্রশ্ন। তো আপনার জাস্ট এখানে দেখেন কোনো কঠিন ইংরেজি মনে হয় কিনা, একটু কমেন্টে আমাকে বলেন তো, এটা কি খুব বেশি কঠিন ইংরেজি মনে হয়? During liberation war of Bangladesh, বাংলাদেশের মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে Dhaka was under which sector, Dhaka কোন সেক্টরের অধীনে ছিল? Sector number two. এইখানে ঢাকা ওয়াজ না লিখে এইখানে লিখতে পারে crack platoon, C R A C K crack P L A T W N, crack platoon. Crack platoon under which sector? Crack প্লাটুনও same জিনিস, এটাও দুই নম্বর সেক্টরের অধীনে ছিল, ক্র্যাক প্লাটুনও ছিল দুই নম্বর সেক্টরের অধীনে। হ্যাঁ, আর এই যে ক্র্যাক প্লাটুনের সেক্টর ছিল, এটাও দুই নম্বর সেক্টরের অধীনে ছিল। এইটা কেন এখন গুরুত্বপূর্ণ? মোফাজ্জেল হোসেন চৌধুরী মায়া বীর বিক্রম, উনি রিসেন্টলি স্বাধীনতা পদক পেয়েছেন এই দুই হাজার তেইশ সালে। তো এই জন্য এই জিনিসটা আবার সমান গুরুত্বপূর্ণ। উনি ক্র্যাক প্লাটুনের একজন সদস্য ছিল এবং ক্র্যাক প্লাটুন এরা গেরিলা যুদ্ধ করেছে। এরা গেরিলা যুদ্ধ করেছে কোথায়? G U E R I L L A, এরা গেরিলা যুদ্ধ করেছে ঢাকার মধ্যে। হোটেল ইন্টারকন্টিনেন্টালে এরা সবচেয়ে বড় যে অপারেশনটা চালিয়েছিল, এটা চালিয়েছিল হোটেল ইন্টারকন্টিনেন্টালে। সিভিল সার্ভিসের ক্যাডার সংখ্যা কত? ক্যাডার সংখ্যা বর্তমানে ছাব্বিশটা। তো সিভিল সার্ভিসের সম্পর্কে আমরা যখন বিসিএস এর লাইভ করবো তখন আলাদা করে ইনশাল্লাহ কথা বলবো। এখন এই জায়গাটা দেখেন, গেরিলা যুদ্ধ হয়েছিল কোন সেক্টরে? Under which sector guerrilla war বা guerrilla warfare was conducted under which sector? এই সেক্টরটাও যদি আপনার প্রশ্ন আসে তাহলেও হবে দুই নম্বর সেক্টর। আর এইখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে যেই সেক্টরটা নিয়ে, সেই সেক্টরটা হলো আপনার যেই সেক্টরের সেক্টর কমান্ডার ছিল না, সেক্টর নাম্বার টেন।
There was no sector commanders in which sector? হ্যাঁ, there were no sector commanders in which sector, sector number ten. এইভাবেই প্রশ্নগুলো আসে, একেবারে সিম্পল। এটা নিয়ে আমরা খুব বেশি আর কথা বলতে চাচ্ছি না। সেক্টর নাম্বার দুই। এরপরে যদি আসেন যে আপনার what is the length of the Padma bridge in kilometre, এখানে লেখাই আছে in kilometre, length of Padma bridge. এখন এইখানে লেন্থ তখন এসেছিল পদ্মা ব্রিজ, কারণ পদ্মা সেতু উদ্বোধন হয়েছিল দুই হাজার বাইশ সালে। দুই হাজার বাইশ সালের combined nine bank officer general পরীক্ষায় প্রশ্নটা এসেছিল। তো এইভাবে আর কি কি প্রশ্ন আসতে পারে দেখেন, আমি এখানে বলি, আপনারা উত্তর করেন। Karnaphuli tunnel, Karnaphuli tunnel, the length of Karnaphuli tunnel, এইটা আসতে পারে। What is the length of Karnaphuli tunnel, what is the length of Karnaphuli tunnel, এটা বলেন। বা কর্ণফুলী টানেল না হয়ে এটার আরেকটা নাম আছে, what is another name of Karnaphuli tunnel, এটা হলো বঙ্গবন্ধু টানেল, বঙ্গবন্ধু টানেল। এটার লেন্থ কত একটু একটু কমেন্টে যদি আপনারা লেখেন এটার লেন্থ কত। বর্তমানে আসার মতো যেই প্রশ্নগুলো আসছে এইটার প্রেক্ষাপটে আমি সেইগুলো বলে দিচ্ছি। কর্ণফুলী টানেলের length three point three two, আরেকটা আছে three point four zero kilometre kilometre. এই দুইটার কোনটা কারেক্ট হবে বলেন? এটা হলো এ, এটা হলো বি। আপনার সব সময় ব্যাংকের পরীক্ষার জন্য মাথায় রাখবেন যে রিসেন্ট থেকে আপনার প্রশ্ন হবেই হবে, প্রশ্ন হবেই হবে, প্রশ্ন হবেই হবে ব্যাংকের রিসেন্ট টপিক থেকে। রিসেন্ট টপিকের মধ্যে যেরকম আছে কর্ণফুলী টানেল, সেরকম আছে elevated expressway, elevated expressway, এইটা রিসেন্টলি উদ্বোধন হয়েছে গত সেপ্টেম্বর মাসে, গত নভেম্বর মাসে টানেল উদ্বোধন হয়েছে। এরকম আরো যে জিনিসগুলো রিসেন্টলি উদ্বোধন হয়েছে প্রত্যেকটা কিন্তু আপনাকে খুব ভালোভাবে মাথায় রাখতে হবে এরকম। এবং এইখান থেকে ব্যাংকে একটা প্রশ্ন দিয়েছিল যে পদ্মা সেতু নির্মাণ করার সময় যে ই আনা হয়েছিল, কি বলে এটাকে, হ্যামার, এই হ্যামারের ওজন কত ছিল? হ্যাঁ, ছত্রিশশো টন ওজন ছিল এই হ্যামারের ওয়েট, পরীক্ষায় প্রশ্ন আসছিল। তো ব্যাংকে এরকমই এবড়ো থেবড়ো কোশ্চেন আসে, কোনো ফিক্সড কোশ্চেন আসে না। ব্যাংকের রিসেন্ট অংশটা খুবই গুরুত্বপূর্ণ, ব্যাংকের জন্য রিসেন্ট অংশটা খুবই গুরুত্বপূর্ণ। তো রিসেন্টে আর যা যা আছে তার মধ্যে অন্যতম একটা জিনিস হলো পদ্মা রেলওয়ে ব্রিজ।
Padma railway, B R I D G E, Padma railway bridge, Padma railway bridge এটা আসতে পারে। Length, what is the length of Padma railway bridge, Padma railway ব্রিজের লেন্থ কত? তো এইরকম শুধুমাত্র লেন্থ আসবে তা না, তো প্রত্যেকটা জিনিস যেটা আছে আপনার এই জিনিসগুলোর ক্ষেত্রে যেটা হয় যে আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে এই মেগা প্রজেক্টগুলো থেকে একটা প্রশ্ন মাস্ট আপনি কমন পাবেন। বাংলাদেশের ইতিহাস থেকে একটা বা দুইটা প্রশ্ন মাস্ট, এর থেকে বেশিও হতে পারে। যেরকম আপনি প্রাইমারি পরীক্ষায় বা বিসিএস পরীক্ষায় গতানুগতিক সাধারণ জ্ঞান দেয়, এইখানে গতানুগতিক সাধারণ জ্ঞান দেয় না, এইখানে জাস্ট টপিকটা একটু ঘুরিয়ে দেয়। আর একটা জিনিস হলো এখানে কনস্টিটিউশন বা বাংলাদেশের সংবিধান থেকে যদি প্রশ্ন আসে তখন কি হয়, প্রশ্নগুলো ইংরেজিতে দেয়া থাকে বিধায় অনেক প্রশ্নের ইংরেজি পড়ে না বোঝার কারণে উত্তর করা যায় না। এলিভেটেড এক্সপ্রেসওয়ের দৈর্ঘ্য কত কেউ পারলে বলেন? Eleven kilometre, ten kilometre, thirteen kilometre, আর একটা ধরেন ফিফটিন কিলোমিটার। এলিভেটেড এক্সপ্রেসওয়ের দৈর্ঘ্য কত? এ বি সি ডি। উত্তর কি হবে একটু সবাই বলেন দেখি। আমি আমি বলছি আপনি প্যাটার্ন বুঝলে ব্যাংকের জন্য আলাদা করে কিচ্ছু করার দরকার নেই। ব্যাংকের জন্য আপনাকে শুধু যেটা দরকার সেটা হলো আপনার প্রশ্নের প্যাটার্ন বুঝতে হবে এবং সেই অনুযায়ী একটা সাজেশন বানিয়ে আপনি যদি নিজে নিজে খুব ভালোভাবে গুছিয়ে পড়তে পারেন তাহলেই দেখবেন হয়ে গেছে। ইলেভেন পয়েন্ট টু কিলোমিটার হলো আপনার এলিভেটেড এক্সপ্রেসওয়ের দৈর্ঘ্য। এরপরে যদি আপনাকে বলে যে what is the length, what is the length of Padma railway bridge, Padma railway ব্রিজের লেন্থ বা দৈর্ঘ্য কত, এটা যদি বলে তাহলে সেই দৈর্ঘ্যটা আপনার উত্তর করতে হবে। কর্ণফুলী টানেল নিয়ে প্রশ্ন করতে পারে প্রত্যেকটা দিন, হ্যাঁ, এর মানে প্রত্যেকটা টপিক নিয়ে এরকম যে মেগা প্রজেক্টগুলো আছে। তারপরে আরেকটা আছে যে রিসেন্টলি কক্সবাজারে রেলওয়ে লাইন চালু হয়েছে, এখান থেকে একটা প্রশ্ন আসতে পারে, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখেন, how many districts, how many districts are under railway connection? forty, forty-five, forty-seven, forty-eight, এটা forty-two হবে। এটার উত্তরটা একটু বলেন তো, বাংলাদেশে বর্তমানে কতগুলো জেলা, how many districts are under railway connection nowadays, বর্তমানে কতগুলো জেলা বর্তমানে কতগুলো জেলা রেল সংযোগের আওতায় এসেছে? A B C D. How many districts of Bangladesh are under railway connection nowadays? বর্তমানে কতগুলো জেলা রেল সংযোগের আওতায় এসেছে? তো এই ধরনের প্রশ্নগুলো থেকে একটা অথবা দুইটা প্রশ্ন মাস্ট কমন পাবেন। ইতিহাস থেকে দুইটা প্রশ্ন মাস্ট কমন পাবেন। এরপর বাংলাদেশের ইকোনমি থেকে মিনিমাম তিনটা থেকে চারটা প্রশ্ন অবশ্যই অবশ্যই কমন পাবেন। ওকে, তো বাংলাদেশের ইকোনমি নিয়ে কি প্রশ্ন আসবে সেটা আমি বলবো, তার আগে এইটার উত্তরটা দেখেন। বাংলাদেশে বর্তমানে আটচল্লিশটি জেলা রেল সংযোগের আওতায় এসেছে। সর্বশেষ খুলনায় রেল সংযোগ চালু করা হয়েছে, খুলনার শেষ মাথা পর্যন্ত, একেবারে মংলা পর্যন্ত। আর রেল সংযোগ সর্বশেষ যেটা চালু হয়েছে সেটা হলো কক্সবাজারে রেল সংযোগের আওতায় এসেছে, কক্সবাজার রেল সংযোগের আওতায় এসেছে। এবং এইদিকে যশোর পর্যন্ত রেল সংযোগ চালু করা হয়েছে পদ্মা রেল সংযোগ সেতুর মাধ্যমে। সো মেগা প্রকল্প নিয়ে যে প্রশ্ন আসবে এইটা মাস্ট, কিন্তু কোনটা আসবে এটা আপনি যেহেতু জানেন না সেহেতু আপনাকে সবগুলো ভালোভাবে জানতে হবে। এরপরে একটা হলো Bangladesh financial institution, financial institutions, Bangladesh financial institutions, আর একটা হলো international financial institutions, international financial international financial institutions, international financial international financial institutions যেগুলো আছে, ইন্টারন্যাশনাল ফিনান্সিয়াল ইনস্টিটিউশনস এর মধ্যে যেগুলো আছে প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ। ফিনান্সিয়াল আছে আর বাণিজ্যিক যেগুলো আছে, বিজনেস ওরিয়েন্টেড যে অর্গানাইজেশনগুলো আছে এগুলো গুরুত্বপূর্ণ। তো এখানে দেখেন এই প্রশ্নটা আসছিল combined nine banks officer general two thousand twenty two, combined nine bank, Nasim আছে একটু ডাকবেন, combined nine bank officer general two thousand twenty টুতে পরীক্ষাটা হয়েছিল। ওইখানে এসেছিল যে which one is under Bretton Woods institutions, মানে কোনটা ব্রেটন উডসের অধীন সংস্থা। আইডিএম, আইএমএফ, ডাব্লিউটিও, এডিপি, আর একটা হলো ও এই পর্যন্ত আইডিএম, আইএমএফ, ডাব্লিউটিও, এডিপি। তো এইখানে দেখেন আপনারা ইজিলি সবাই জানেন যে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড এটা এখন বর্তমানে সবচেয়ে বেশি আলোচনায় আছে, আইএমএফ। এরকম আলোচনায় থাকা আর দুইটা সংস্থার নাম যদি আমি বলি, তার একটা হবে এনডিবি। যদি ধরেন এইবার প্রশ্ন হয়, এইবার প্রশ্ন হলে মাস্ট এনডিবি নিয়ে একটা প্রশ্ন হওয়ার সম্ভাবনা রয়েছে, কেননা এনডিবিতে বাংলাদেশ মেম্বার হয়েছে টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানে, এবং তারপরে এনডিবি বর্তমানে আলোচনায় আছে এই জন্য যে এনডিবি ব্রিক্সের একটা প্রতিষ্ঠান, এটাকে ব্রিক্স ব্যাংকও বলা হয়। এনডিবি বর্তমানে সবচেয়ে বেশি চর্চায় থাকা একটা ব্যাংক, এবং সবচেয়ে বেশি চর্চায় থাকা আরেকটা প্রতিষ্ঠান হলো আইএমএফ, আর একটা হলো ডাব্লিউবি বা ওয়ার্ল্ড ব্যাংক। ওয়ার্ল্ড ব্যাংকের অঙ্গ সংস্থা নিয়ে প্রশ্ন আসতে পারে, আইএমএফ নিয়ে প্রশ্ন আসতে পারে। আরেকটা আছে আরসিইপি, রিজিওনাল Economic Comprehensive Partnership, চীনের নেতৃত্বে একটা অর্থনৈতিক সংস্থা, চীনের নেতৃত্বে একটা অর্থনৈতিক সংস্থা আরসিইপি, বিশ্বের সবচেয়ে বড় বাণিজ্যিক জোটও এটাকে বলা হয়ে থাকে। মানে এইটা সংখ্যার দিক দিয়ে না যে বেশি দেশ এটার অধীনে আছে, বরঞ্চ এই জোটটায় এগারোটা দেশ আছে, কিন্তু এই এগারোটা দেশের জন্য এই এগারোটা দেশের যে ইকোনমিটা সেটা ওয়ার্ল্ডের একটা largest economy, R C E P, regional comprehensive economic partnership. তো এই পার্টনারশিপটা সম্পর্কে আপনাকে জানতে হবে। রিসেন্ট যেগুলো ইকোনমিক ইস্যু আছে, এই ইস্যুগুলোর মধ্যে যেগুলো ইকোনমিক অর্গানাইজেশন আছে এবং ফিনান্সিয়াল ইনস্টিটিউশনস আছে, এই ইনস্টিটিউশনস এবং অর্গানাইজেশনস যেগুলো আছে এগুলো সম্পর্কে আপনাকে খুবই ভালোভাবে আইডিয়া রাখতে হবে ব্যাংকের জন্য। আর না হয় দেখা যাবে কি আপনাকে এনডিবি নিয়ে কেন প্রশ্ন করবে, কারণ এইবার ব্রিক্স বাংলাদেশ গিয়েছিল ব্রিক্সের সদস্য হওয়ার জন্য, কিন্তু বাংলাদেশ ব্রিক্সের সদস্য পদ লাভ করে নাই, বাংলাদেশকে বাতিল করে দেওয়া হয়েছে, কিন্তু তারা অলরেডি ছয়টা নতুন সদস্য নিয়ে নিয়েছে। তো এখানে এনডিবি আলোচনা এই জন্যই যে বাংলাদেশ ব্রিক্সের সদস্য না হলেও বাংলাদেশ কিন্তু এনডিবির একজন গুরুত্বপূর্ণ মেম্বার, এবং এনডিবিতে বাংলাদেশ মেম্বার হয়েছিল sixteenth September two thousand twenty one, এবং এনডিবির রিসেন্ট মেম্বার হলো এইট এইট কান্ট্রিজ, এরা হলো বর্তমানে এর মেম্বার। তো এইখানে আরো যেগুলো ফিনান্সিয়াল ইনস্টিটিউশনস আছে তার মধ্যে একটা আছে ইইউ, বাংলাদেশের বর্তমানে সবচেয়ে বেশি রপ্তানি করা হয় যেই দেশগুলোতে তার মধ্যে এক নম্বরে যুক্তরাষ্ট্র থাকলেও অর্গানাইজেশন হিসেবে এক নম্বরে আছে ইইউ বা ইউরোপিয়ান ইউনিয়ন। ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত যে দেশগুলো, এই দেশগুলোতে বাংলাদেশ সবচেয়ে বেশি রপ্তানি করে থাকে। তো অর্গানাইজেশন হিসেবে যেহেতু বাংলাদেশ সবচেয়ে বেশি রপ্তানি করে ইইউ বা ইউরোপিয়ান ইউনিয়নে, তাহলে আপনাকে অবশ্যই কিন্তু ইউরোপিয়ান ইউনিয়নের মেম্বার সংখ্যা কত, ইউরোপিয়ান ইউনিয়নের সর্বশেষ যে মেম্বার সাতাশটা মেম্বার, কারণ হলো ব্রেক্সিটের কারণে এখান থেকে ব্রিটেন বেরিয়ে গেছে। তো এই ধরনের যে ইস্যুগুলো, এই ইস্যুগুলো ব্যাংকের জন্য খুবই চলে, কারণ ব্যাংকে কখনোই ধরা বাঁধা বা গদ বাঁধা পেছনের কোনো প্রশ্ন তুলে দিবে না। আপনাকে অবশ্যই রিসেন্ট যে টপিকগুলো আছে এই টপিকগুলো সম্পর্কে খোঁজ খবর রাখতে হবে। এরপরে যদি আমরা সামনে আরেকটা প্রশ্ন দেখি, দেখেন combined five banks officer cash two thousand twenty two, officer ক্যাশের যে প্রশ্নটা আসছিল এইখানে একটা প্রশ্ন আছে, open market operation is use to control. Open market operation, open market অপারেশনটা আমরা ইউজুয়ালি চিনি ওএমএস নামে। এই ওএমএসটা কি? ওএমএসটাকে বলা হয় open market sale. Open market sale নেওয়া হয় কিসের জন্য? <laughs> প্রিয় স্যারকে অনেকদিন পর খুঁজে পাইছি, ব্যাংকের প্রিপারেশন নিচ্ছি না তাই স্যারের দেখা পাইনি হয়তো। আচ্ছা ওকে, তাহলে এই জায়গাটা যেটা আছে open market operation is use to, open মার্কেটটা কেন দেখবেন আপনারা রিসেন্টলি বাংলাদেশে সবচেয়ে বেশি যেটার প্রচলন আছে সেটা হলো ট্রাকে নিত্য প্রয়োজনীয় পণ্যদ্রব্য ট্রাকে করে বিক্রি করে। ট্রাকে করে যেই পণ্যগুলো বিক্রি করে ওইটাকেই বলা হয় ওএমএস বা ওপেন মার্কেট সেল। আর এই যে open market sale, open market সেলটা কেন হয়? যখন কোনো দেশে পণ্যদ্রব্যের দাম বেশি থাকে, পণ্যদ্রব্যের দাম বেশি থাকে তখন এই জিনিসগুলোকে কন্ট্রোল করার জন্য কোনো দেশ ওপেন মার্কেট অপারেশনটা এটা পরিচালনা করে। আর এইটা কি কন্ট্রোল করার জন্য নেওয়া হয় বলেন? এইটা নেওয়া হয় আপনার মানি সাপ্লাই বা মূল্যস্ফীতি যদি বেশি থাকে এইটা কন্ট্রোল করার জন্য। আমাদের দেশে এখন বর্তমানে মূল্যস্ফীতি বেশি আছে এবং মূল্যস্ফীতি কন্ট্রোল করার জন্য যারা গরিব মানুষজন আছে ওনাদেরকে যাতে মূল্যস্ফীতিতে কোনো সমস্যা না হয় এই জন্য এই ওপেন মার্কেট অপারেশনগুলো পরিচালনা করা হয়। ওপেন মার্কেট অপারেশনের একটা অংশ হলো এই ওএমএস বা ওপেন মার্কেট সেল। এছাড়া এক্সপোর্ট ইম্পোর্ট এগুলো কন্ট্রোল করার অন্য জিনিসপত্র রয়েছে, লেবার সাপ্লাইও আলাদা জিনিস রয়েছে। লেবার সাপ্লাইয়ের জন্য মূলত যেটা করতে হয় মজুরি বৃদ্ধির একটা প্রসেস থাকে। তো এই ধরনের অর্থনীতি রিলেটেড যে টার্মসগুলো আছে এই টার্মসগুলো নিয়ে ব্যাংকে খুবই প্রশ্ন আসে। এরপরে আছে বাংলাদেশের সবচেয়ে আলোচিত একটা ইস্যু হলো মুদ্রাস্ফীতি এবং বাংলাদেশ ব্যাংকের বর্তমান রিজার্ভ সিচুয়েশন। এই দুইটা জিনিস, একটা হলো ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতি, আর একটা হলো বাংলাদেশের বর্তমান রিজার্ভ। রিজার্ভের পরিস্থিতি নিয়ে, এই দুইটা পরিস্থিতি নিয়ে মাস্ট বি প্রশ্ন আসবে। এখন এই প্রশ্নগুলো আপনাকে কিন্তু প্রত্যেকটার একেবারে ডিটেইলস সহ অবশ্যই জেনে রাখতে হবে। ইনফ্লেশন সম্পর্কেও রিজার্ভ সম্পর্কেও দুইটা জিনিস সম্পর্কে আপনার খুব ভালো আইডিয়া রাখতে হবে। তাহলে আপনার কি হবে, বাংলাদেশের অর্থনীতি নিয়ে দুইটা বা তিনটা বা যদি চারটা প্রশ্নও আসে তাহলে সেই তিন চারটা প্রশ্ন আপনি ইজিলি অ্যান্সার করতে পারবেন। এখন আসেন পরের প্রশ্নটা আমরা যদি দেখি, the highest revenue earning source of Bangladesh government. Bangladesh গভর্নমেন্টের সবচেয়ে বেশি রেভিনিউ বা রাজস্ব আর্নিং সেক্টর কোনটি? এই প্রশ্নটা আসছিল combined eight bank and financial ইনস্টিটিউশনের officer general two thousand twenty টুতে পরীক্ষাটা হয়েছিল, সেই পরীক্ষার প্রশ্ন। তো এখানে দেখেন বাংলাদেশ সরকারের ইনকামের সবচেয়ে বড় যে খাত সেই খাতটা হলো ভ্যালু অ্যাডেড ট্যাক্স বা যেটাকে সংক্ষেপে বলা হয় ভিএটি বা ভ্যাট, ভ্যালু অ্যাডেড ট্যাক্স বা ভ্যাট। ওকে, এরপরে যেটা আছে ভ্যালু অ্যাডেড ট্যাক্স বা ভ্যাট, এইটা হলো বাংলাদেশের ডিরেক্ট নাকি ইনডিরেক্ট রেভিনিউ? এটা কেউ একজন আমাকে বলেন পারলে, এটা ডিরেক্ট রেভিনিউ নাকি ইনডিরেক্ট রেভিনিউ? ডিরেক্ট আর ইনডিরেক্ট রেভিনিউ।
Number A direct revenue, number B indirect revenue. দুইটার কোনটা উত্তর হবে আমাকে একটু বলেন পারলে। এটা ডিরেক্ট রেভিনিউ নাকি ইনডিরেক্ট রেভিনিউ? ডিরেক্ট মানে হলো প্রত্যক্ষ রাজস্ব, ইনডিরেক্ট রেভিনিউ মানে হলো পরোক্ষ রাজস্ব। স্যার বিদ্যাবাড়ি লেকচার আর লেকচার শিট পড়লে কি হবে? জিকে ছাড়া এখান থেকে কেমন কমন পড়বে এক্সামে? ভালোই কমন পড়বে ইনশাল্লাহ, আশা করি। ওকে, তাহলে এটা ডিরেক্ট নাকি indirect? Indirect revenue. Indirect revenue যেই রেভিনিউর পরিবর্তে সরকার কোনো সুযোগ সুবিধা দেয় না সেটাকে বলা হয় ইনডিরেক্ট রেভিনিউ। তো এইটা হলো বাংলাদেশের ইকোনমি রিলেটেড প্রশ্ন। এছাড়া এর বাইরে আছে বাংলাদেশের বাজেট সম্পর্কে একেবারে স্বচ্ছ ধারণা রাখতে হবে, বিইউডি জিইটি বাজেট, বাজেট সম্পর্কে খুবই স্বচ্ছ ধারণা রাখতে হবে বাংলাদেশের বাজেট সম্পর্কে। এই টপিকগুলো এইভাবে যদি গুছিয়ে মোটামুটি পড়তে পারেন তাহলে ইনশাল্লাহ এইখানে আপনার কোনো সমস্যা হবে না। এইগুলোই হলো ব্যাংকের জন্য মোটামুটি একটু এক্সেপশনাল। আর এর বাইরে যেই জিনিসগুলো ব্যাংক বিসিএস, এইখানে তিনটা ক্লাসেস না, ব্যাংক বিসিএস সবার জন্যই আলাদা, মানে সবার জন্যই একই, আলাদা না, সেরকম একটা প্রশ্ন এখানে রাখছি। দেখেন এই প্রশ্নটা হলো which river of Bangladesh originates in Tibet. তিব্বতে অরিজিনেটস বা উৎপত্তি হয়েছে কোন নদী? Combined eight banks and financial institutions officer general two thousand twenty two. Officer general দুই হাজার দুই দুই হাজার বাইশ দুই হাজার বাইশের এই প্রশ্নটা দেখেন, এইখানে বলা হয়েছে যে which river of Bangladesh, বাংলাদেশের কোন নদী অরিজিনেটস উৎপত্তি হয়েছে ইন তিবেত। তিবেত মানে হলো তিব্বত। তিব্বতের কৈলাস শৃঙ্গের মানস সরোবর হ্রদ থেকে উৎপত্তি হওয়া নদীর নাম হলো ব্রহ্মপুত্র নদী। এটা আমরা অলরেডি আগেই পড়ছি, যারা নদীর ক্লাসটা দেখছেন ইউটিউবে তারা কিন্তু সবাই এই জিনিসটা খুবই স্পষ্টভাবে জানেন। তো এরকম আরো যে প্রশ্নগুলো আসে, যেমন কম্পিউটার অংশ থেকে আসা প্রশ্ন, arrange in ascending order the units of memory terabyte, kilobyte, G B, M B. এইটাকে অ্যাসেন্ডিং মানে হলো সিরিয়াল বা ক্রম অনুযায়ী সাজানোর জন্য বলছে আপনাকে। ক্রম অনুযায়ী সাজালে সবচেয়ে বড় যেটা সেটা হলো টেরাবাইট, টেরাবাইটের পরে সবচেয়ে বড় যেটা সেটা হলো গিগাবাইট, গিগাবাইটের পরে একটু ছোট হলো মেগাবাইট, আর মেগাবাইটের থেকে ছোট হলো কিলোবাইট। এইভাবে আপনাকে অ্যাসেন্ডিং বা ক্রম অনুযায়ী সিরিয়াল অনুযায়ী সাজাইতে বলা হয়েছে। এখানে দেয়া আছে টেরাবাইট, কিলোবাইট, গিগাবাইট, মেগাবাইট, এইভাবে এলোমেলো করে। এই জিনিসগুলোই কিন্তু আসলে আপনাকে একটু সাজিয়ে লিখতে হবে। ব্যাংকের পরীক্ষার জন্য আলাদা করে একটু সাহস রাখতে হয়। তো ব্যাংকের জন্য যারা প্রস্তুতি নিতে চাচ্ছেন, ব্যাংকের extra care live batch one, এই ব্যাচটা এখন আমাদের বর্তমানে ভর্তি চলছে। যারা ব্যাংকের জন্য প্রিপারেশন নিতে চান তারা ব্যাংকের জন্য আসলে আলাদা খুব বেশি কিছু হয় না। ব্যাংকের জন্য যেটা হয় বাংলা, সাধারণ জ্ঞান, এই দুইটা পার্ট একেবারে সেম টু সেম। শুধু যেটা বললাম যে সাম্প্রতিক অংশ বেশি পড়তে হয়, ফিনান্সিয়াল যে ব্যাপারগুলো আছে আর ইকোনমি রিলেটেড যে ব্যাপারগুলো আছে এগুলোতে স্বচ্ছ ধারণা থাকতে হবে। আর একটা জিনিস হলো আপনাকে ব্যাংকের জন্য গণিত সব ইংরেজিতে করতে হয়, এইটা অনেকের জন্য একটু কঠিন হয়। ওই জন্যই আমাদের এখানে আলাদা করেই আপনাদের ব্যাংকের যে প্রস্তুতি যারা নিতে চাচ্ছেন তাদের জন্য আলাদা করে ক্লাস এখানে চলছে। Extra care live batch one.
প্রায় তিন হাজারের বেশি পোস্টে ব্যাংকের সার্কুলার প্রকাশিত হয়েছে। তাই আর দেরি না করে আপনারা ব্যাংকের প্রস্তুতি যারা নেবেন এখন থেকেই শুরু করতে পারেন। আর যে কোনো তথ্যের জন্য আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন, zero one eight nine six zero six zero eight double zero, আটশো আটশো এক দুই তিন চার পাঁচ ছয়, এভাবে উনপঞ্চাশ পর্যন্ত। ওকে, তো এই ছিল মোটামুটি আজকের মতো কথাবার্তা। প্রস্তুতি নিতে থাকেন। আর এর আগে আমি দেখি একটা সুন্দরভাবে আপনাদেরকে পূর্ণাঙ্গ একটা সাজেশন দিয়ে দেওয়া যায় কিনা ব্যাংকের জন্য, যে কিভাবে প্রিপারেশন নেবেন। আজকের মতো এখানেই বিদায় নিব। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবারও। সেই পর্যন্ত অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।